নমস্কার বন্ধু, আমি সুতপা। আমি যাচ্ছি এখন মহামায়ার আরতি দেখাতে। আর আপনারা মহাবীরকে একটু দর্শন করে নিন, পঞ্চদেবতা বজরংবলী হনুমানজি। আর ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর চলুন আমার সঙ্গে থাকুন। আজও দু তিন মিনিট লেট হলো, তা চলুন, সেটা কোনো ব্যাপার না, মহামায়াকে দেখাবো, এটাই হচ্ছে ব্যাপার। চলুন। আর আজকেও বেশ বাইরে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর মানে বাইরে ভেতরে যে গরম, বাইরে বেশ ভালো লাগছে। গরমকালের এটাই একটা বিশেষত্ব, বেশ বাইরে এলে একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। আর বন্ধুদের সাথে কথা বলতে বা আপনাদেরকে মহামায়ার আরতি দর্শন করাতে এত ভালো লাগে যে কি বলবো। তা চলুন সঙ্গে থাকুন, আর অবশ্যই মহামায়ার আরতি সকাল বিকেল দর্শন করুন, তাতে ভালোই লাগবে আপনাদের। চলুন, এখানে একটা বিয়ে বাড়ি আছে, কি সুন্দর সাজিয়েছে, যেখানে বড় ঠাকুর। আর আজকে শুক্লপক্ষের নবমী ছিল, একাদশী কিন্তু নয়, তাই মন্দির সারাদিনই খোলা ছিল। চলুন। আর এই আওয়াজটা শুনলেই যেন ভেতর থেকে একটা মানে ভালো লাগা বলুন, শান্তি বলুন, বড্ড ভালো লাগে। অনেকটাই দেরি হয়ে গেল। দর্শন করুন, ছোট মায়ের মন্দিরে আরতি চলছে। বাবু ভালো আছিস? হ্যাঁ চলুন এবারে মহামায়ার আরতি দেখ। এই যে সত্যনারায়ণ মন্দিরে আরতি চলছে, দর্শন করুন মন ভরে। এই জন্য আমি এত চেষ্টা করি যে আপনারা যেন আরতিটা দেখতে পান।
খুব যে একটা ভালো করে দেখাতে পারি তা নয়, অল্প অল্প করে অনেকটা দূর থেকে দেখাই তো, সাইড থেকে, তাই আপনাদের একটু দেখতে অসুবিধা হয়। কিন্তু এর বেশি তো আর কিছু করার নেই, ওখানে ওপর থেকে দেখানো যায় না মহামায়ার মন্দির। আর আপনারা এই সন্ধেবেলা একবার না দর্শন করলে মনেই হয় না যে কি যেন একটা মিস করলাম। এই যে আদ্যা শক্তি মহামায়া দর্শন করুন সবাই। আর অপূর্ব লাগছে মাকে, একটা বেনারসি পরেছেন মা। আজ সারাদিন শুক্ল নবমীর নবমীর মানে শুক্লপক্ষের নবমী ছিল, তাই সারাদিন মা খুবই সারাদিনই খোলা ছিল, সারাদিনই বেশ সুন্দর লেগেছে মাকে সারাদিনই। সেই ভিডিও আপনাদেরকে দেব। নানা রকম শাড়ি পরেছেন মা সারাদিন, ভালো করে দর্শন করুন। আর কত লোক দেখুন চারদিকে, প্রচুর লোক এসছেন,
सोचा यार थोड़ी देर तुम्हें दिखाते हैं भाई। हैं हैं पंद्रह, हाँ पंद्रह आरती हो गई है, वो बाकी रिफ्रेश वाले हैं। ये पंद्रह मिनट में यार ये बदल देते हैं, वक्त बदल देते हैं, श्रृंगार कर देते हैं पंद्रह मिनट में।
ভালো লাগছে দেখুন।
सामने से देखा मैंने, बड़ा है। हाँ, पर यहाँ से भी आरती का होता है। मैंने कहा थोड़ी देर जैसा भी है, जैसा भी होगा देख लेंगे। वो बांट रहा है ये लेडीज लोग। अच्छा, नहीं वो जब लाइन लगेगी तभी बांटेगा, पहले भरा बांटूंगा फिर सोचा। मम्मी की फोटो दिखा दे। फोटो कहाँ से आएगा मैं देखना
আপনারা প্রাণ মন ভরে দর্শন করুন, খুবই সুন্দর লাগছে মাকে দেখুন একবার।
गेस्ट हाउस कहाँ पर है यार? क्या हुआ वो सोमवार को देख के जाएंगे गेस्ट हाउस में। मेरे को ये लगता ही गेस्ट हाउस ही है हमारा। हाँ हाँ, नहीं पहले तो सामने था ना, पैसे तो था।
আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে একবার যদি দেখান, দেখেন মানে বলেন আমাকে, ভালো লাগবে।
अलग बिल्डिंग है वो, अलग बिल्डिंग है, ये अलग बिल्डिंग है।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এখনও না করেছেন, আর শেয়ার করে দেবেন, তাহলে লোকে দেখতে পাবে।
बप्पा बप्पा देखूंगा। দেখা হয়েছে মহারাজের সঙ্গে? ठीक है हाँ हाँ
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন আর সঙ্গে রাখুন, আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওগুলো ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
थोड़ा रुकेंगे, मंडे को फिर आएंगे।
টাটা, ভালো থাকুন।
परसों लगाएंगे।